পহেলা বৈশাখ মানেই হচ্ছে আনন্দ, খুশি, রং বেরঙের শাড়ি কাপড় পরে মেয়েরা বাসা থেকে বের হয় ঘুরতে, আলপনা করে। পহেলা বৈশাখ মানে একটা আনন্দের দিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে বাসা থেকে একটু ঘুরতে বের হলাম। তো আমার মেয়ে বলতেছিল ওর ফ্রেন্ডদেরকে নিয়ে একসাথে ওরা বের হবে। তো ওদের আর একা বের হতে দিলাম না, ওর ফ্রেন্ডের মা আর আমি আমরা সাথে ছিলাম, আমরা সবাই মিলে একসাথেই বের হলাম। বের হয়ে অটো দিয়ে আমরা একটু আমাদের বাসার কাছেই এই জায়গাটা, এখানে ঘুরতে আসলাম। এই জায়গাটা দেখতে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন দুই পাশে গাছ আর সামনে রাস্তাটা খুব সুন্দর। তো ভাবলাম এই দিক দিয়ে ঘুরে আসি। তো এসে দেখলাম যে কি পরিমাণে ভিড়, কি একটা অবস্থা বলেন, বুঝতেই পারিনি এত পরিমাণে এই পাশটাতে ভিড় হবে, তাহলে এদিকে আসতাম না। তো এসে দেখলাম অনেক মানুষ, ওই পাশটাতে ব্রিজটার মধ্যেও এত মানুষ ছিল, মানুষের জন্য গাড়ি তারপর অটো এগুলো সব জ্যাম লেগেছিল। মানুষের জন্য মানে গাড়িও চলাচল করতে পারতেছিল না, এত পরিমাণের মানুষ হয়েছিল। তো এখানে ছোটোখাটো মেলাও বসেছে, তো মেলাতেও আমরা একটু ঘোরাঘুরি করলাম। তো আমার মেয়েরা তো খুবই খুশি, আর ওরা একসাথে ফ্রেন্ডরা হয়েছে, ফ্রেন্ডরা একসাথে হলে বুঝে নিত কী অবস্থা। আমি ফোনটা নেওয়ার সুযোগই পাচ্ছিলাম না ভিডিও করব, ওরা ফোন নিয়ে ছবি তুলে নিয়ে ব্যস্ত। তো এদিকে আমার ছোটো মেয়ে এই রেস্টুরেন্টটাতে একটা ঝুলনা আছে, এখন ওটা তো ঝুলবে, এটার জন্য সে পাগল হয়ে গেছে, আমাকে এখানে ঢুকাও, আমি এটার ভিতরে যাবো। এখন এটা তো প্রচণ্ড পরিমাণের ভিড়, তারপর কষ্ট করে কি করব, ঢুকলাম যেভাবেই হোক, ঢুকে ওকেও একটু দোলনায় চড়ালাম। দোলনায় চড়ে সে খুবই খুশি, একটু দেখেন। তারপরে এখান থেকে ঝুলনাতে ঝুলার পরে দেখি মাগরিবের আজান দিয়ে দিল, তারপরও মানুষেরও খুব ঢল নামছে, এত তো মানুষ। তো আমরা এই রেস্টুরেন্টটাতে ঢুকতে চেয়েছিলাম, এখন এটাতেও দেখলাম প্রচণ্ড পরিমাণের ভিড়। তো ভাবলাম আমাদের বাসার কাছেই আমার মেয়ের ম্যাডাম নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে, খুবই সুন্দর, ছোট হলেও সে খুব সুন্দর ডেকোরেশন করেছে এবং খাবারেরও খুব আয়োজন সুন্দর করেছে। তো ভাবলাম আমরা তাহলে ওইখানেই চলে যাব। তারপর এখান থেকে আমরা বের হয়ে অটোতে করে ওই রেস্টুরেন্টের সামনে চলে আসলাম। এসে এইখানেও তো আমার মেয়েরা একদম, ওরা তো মানে ওদের কথাই শেষ হয় না। তো আমরা এখানে আমার ছোটো মেয়ে বললো বার্গার খাই, ওর জন্য আগে বার্গার অর্ডার করলাম। তো ওরা একসাথে খেলো, আর ওরা বাহির থেকে বের হয়ে তারপর ওরা একসাথে খাওয়া দাওয়া করছে। তারপরে খাওয়া টাওয়ার পরে আমরা বাসায় চলে আসলাম। তো কেমন লাগলো আমার ব্লগটা আজকে অবশ্যই জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আর আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর এটাই হচ্ছে সেই রেস্টুরেন্টটা আমার মেয়ের স্কুলের ম্যাডাম দিয়েছে। তো ওরা এখানে একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করলো, কিন্তু ফোনটা ওদের কাছে ছিল, ওরাই পিক তুলেছে, ভিডিও করেছে, সেটা আমাকে দিতে দিবে না ব্লগে। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে গেলাম। তো আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।